নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। পশ্চিমবঙ্গে একটা তৃণমূলের দুষ্কৃতীদের রাজ চলে, সেটা আপনারা জানেন। জিহাদি রাজ চলে, সেটাও দেখেছেন। কিন্তু লেটেস্ট পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে, এসআইআর এর শুনানি বা শুনানির যে স্থল, সেটা SDM অফিস হোক, বিডিও অফিস হোক, সেগুলো যেভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ফর্ম 7-কে যেভাবে পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য নয়, এই ভারতে সংবিধানের জন্য বা এই ভারতের ডেমোক্রেসির জন্য এটা সত্যিই খুব কালো অধ্যায়, যেটা আমরা দেখছি। আমি আপনাদেরকে জাস্ট ভিডিওগুলো দেখাচ্ছি, কিন্তু সাউন্ড শোনাচ্ছি না স্ট্রাইকের জন্য। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আচ্ছা, এটা হলো উত্তর দিনাজপুরের, যেখানে প্রায় 300 জন জিহাদি এসে প্রায় এই এসডিও অফিসকে পুরো আগুন ধরিয়ে দেয়। প্রায় 2 লাখ টাকার বেশি পাবলিক প্রপার্টি ড্যামেজ হয়। শত শত মানুষের এসআইআর এর শুনানির যে ডকুমেন্ট, সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। আচ্ছা, এছাড়াও আর কোথায় কোথায় আমি দেখাচ্ছি। মুর্শিদাবাদের লালবাগে, ঠিক আছে? তো মুর্শিদাবাদের লালবাগে এসডিও অফিসে ভাঙচুর চলে। প্রথমে এসডিও অফিসের মধ্যে জিহাদি জনতা ঢোকে, মেইনলি মুসলমান, কারণ লালবাগ ওই এরিয়াই মুসলমানদের। উত্তর দিনাজপুরে যেখানে কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে পুড়িয়ে একদম ছাই করে দিয়েছে, এটাও কিন্তু মুসলমান এরিয়া। আচ্ছা, এখানে যেটা হচ্ছে, লালবাগে এসডিও অফিসে ফর্ম 7-কে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো এটা 19 তারিখের, মানে গতকালের ঘটনার ভিডিও ছিল, আমি দেখাবো, বাট ভিডিও এত বেশি ভায়োলেন্ট যে আমাকে দেখালে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসতে পারে, সেই জন্য আমি দেখাতে ভয় পাচ্ছি। দেখতে পাচ্ছেন, এখানে আমি পুরোটা দেখাচ্ছি না, আমি কিছু কিছু দেখাচ্ছি, যেখানে দেখতে পাবেন যে পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে। পুলিশ ওখানে আছে, পুলিশ ওখানে জিনিসকে, এখানে দেখুন, এই গাড়ি এই যে ভেঙে দিল, দেখাচ্ছি, এই গাড়ি ঠিক ছিল, এই যে ইট ছুড়লো, দিয়ে গাড়ির কাঁচ ভেঙে দিল, দেখতেই পাচ্ছেন। তো ওখানকার জিহাদি জনতা এই সমস্ত জিনিস করছে। আমি আবার বলছি, ভিডিও দেখাতে পারছি না, মানে ভায়োলেশন আসবে সেই সমস্ত জিনিসের জন্য। এখানে দেখুন, এটা হচ্ছে আসানসোলের, যেখানে টিএমসি ওয়ার্কার্সরা কি করছে, অ্যাটাক করেছে বিজেপি সাপোর্টারদেরকে। ফর্ম 7, ইলেকশন কমিশনের যে ফর্ম 7, সেটাকে সাবমিট করতে দিচ্ছে না। ওকে, আমি সাউন্ড কমিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে ঝামেলা হচ্ছে, সেই জন্য আমি দেখাতে চাইছি না, দেখালেই ঝামেলা। সো এই সমস্ত জিনিস চলছে।
এখানেও মারধর করা হয়েছে বিজেপির কর্মীদেরকে। জাস্ট কি প্রবলেম, কি ফর্ম 7 ফিল আপ করতে দেয়া, মানে সাবমিট করতে দেওয়া হবে না। এছাড়াও আমার কাছে আরও ভিডিওস আছে যেগুলো আমি দেখাতে চাই, কিন্তু আমি এই জন্য দেখাতে পারছি না যে দেখালেই, যেহেতু ভায়োলেন্ট ভিডিও না, সো ভায়োলেন্ট ভিডিওর জন্য কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, বাট স্টিল আমি ওখান থেকে স্ক্রিন শেয়ার করছি না। ওখান থেকে স্ক্রিন শেয়ার করলে তো 100% আসবে। আমি এখান থেকে কিছুটা দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখতে পাবেন। দেখুন, এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ফর্ম 7-কে জ্বালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এখানে যেগুলো হচ্ছে সেটা ফর্ম 7-কে জ্বালানো হচ্ছে। তো <clears throat> এটা লালবাগের। তো এই সমস্ত জিনিস যেগুলো আমরা দেখছি, এটাতে হচ্ছে কি, কোন দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি, এতে এগোচ্ছে কোন দিকে, এটাই এখন ডিসকাসের বিষয়। দেখুন, মমতা ব্যানার্জি খুব ভালোভাবে বোঝেন বা জানেন যে যে জিনিস চলছে তাতে 1 কোটির থেকে অনেক বেশি বাদ যাবে। ইলেকশন কমিশন এই যে কাজটা করছে তাতে কি হচ্ছে, ইলেকশন কমিশন পুরোপুরি ফিডব্যাকের উপর চলছে। নির্বাচন কমিশন যখন শুরু করেছিল এসআইআর, জানতো যে পুরো দেশের মধ্যে এসআইআর এর মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং হবে ওয়েস্ট বেঙ্গল, মানে এই স্টেটটা বেশি চ্যালেঞ্জিং হবে। এবং যে এই যে এসআইআর, অনগোয়িং এসআইআর, তাতে যে শুনানির প্রক্রিয়া চলছে, সেই জন্যেই অলরেডি 23 জন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করা হয়েছে। তারপরে আমরা দেখলাম যে 4000 মাইক্রো অবজারভার নিয়োগ হলো, মানে যারা হচ্ছে সম্পূর্ণ কেন্দ্রের চাকুরিজীবী মানুষ, যাদের সঙ্গে রাজ্যের কোনো যোগাযোগ নেই, তারা প্রত্যেক এসআইআর টেবিলে বসবে যাতে বিডিও, এসডিও কোনো কিছু ভুলভ্রান্তি না করতে পারে। তারপর দেখলাম আবার অ্যাডিশনাল 2000 মাইক্রো অবজারভার নিয়োগ করা হলো। তো এই সমস্ত জিনিসে কি হচ্ছে, ফাঁক ফোকরের জায়গা থাকছে না। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে, ইলেকশন কমিশন সঙ্গে সঙ্গে সেই জিনিসটাকে ঠিক করছে, ঠিক আছে? ইলেকশন কমিশন খুবই প্রোঅ্যাক্টিভ আছে এই 2025-এ, স্পেশালি পশ্চিমবঙ্গের কেসে তো অবশ্যই আছে, যেটা অস্বীকার করে লাভ নেই। তো এমন নয় যে পশ্চিমবঙ্গে প্রবলেম আসেনি, প্রচুর প্রবলেম এসছে এবং সবথেকে বড় ব্যাপার এই প্রবলেমগুলোকে সব অ্যাড্রেস করেছে, সেগুলোর প্রিভেন্টিভ মেজার নিয়েছে নির্বাচন কমিশন। এবার এইটা দেখে সিরিয়াসলি তৃণমূল চাপে আছে এবং তৃণমূল জানে যে 1 কোটির থেকে অনেক বেশি বাদ যাবে, টোটাল বাদ যাওয়ার সংখ্যা 1 কোটি যদি বাদ যায় তো তাহলে মোটামুটি 15% ভোট বাদ যাচ্ছে। পশ্চিমবঙ্গের টোটাল ভোটার সংখ্যা 2025 অনুযায়ী 7 কোটি 66 লক্ষ। তো যদি 1 কোটি বাদ যায়, তার মানে হচ্ছে মোটামুটি 15% ভোট বাদ যাওয়া। 15% এই যে ভোট বাদ যাচ্ছে, তার একটা সিগনিফিক্যান্ট অংশ হচ্ছে তৃণমূলের। ওকে, এটা একটা ব্যাপার। এবং দ্বিতীয়ত হচ্ছে, এই যে এসআইআর শুনানিতে যাদেরকে ডাকা হচ্ছে বা ডাকা হয়েছে, এই সমস্ত জেলাতে, মানে যেখানে আপনারা দেখলেন মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলায় যেখানে যেখানে এগুলো এসআইআর এর আপনার শুনানির রুম পোড়ানো হচ্ছে বা এসআইআর এর ফর্ম 7 কে আপনার ইয়ে জ্বালানো হচ্ছে, এই সমস্ত জায়গাগুলো হচ্ছে মুসলমান অধ্যুষিত এলাকা। তো ভাইজানদের নাম তো প্রচুর বাদ যাচ্ছে, সেটা নিয়ে সিরিয়াসলি একটা ডিসকমফোর্ট আছে। এবার ব্যাপারটা হচ্ছে, মমতা ব্যানার্জি কি করাচ্ছেন এই সমস্ত জিনিস? হ্যাঁ, হ্যাঁও, এর উত্তর হ্যাঁ, আবার না। যদি আমি হ্যাঁটা বলি, প্রথমত হচ্ছে যে উনি চাইছেন যে পশ্চিমবঙ্গে সিরিয়াসলি রাষ্ট্রপতি শাসন লাগুক। এসআইআর যদি প্রপারলি সুষ্ঠুভাবে কমপ্লিট করতে না দেওয়া হয়, তো তাহলে নির্বাচন কমিশনের সুপারিশে রাষ্ট্রপতি শাসন লাগবে। কারণ এসআইআর প্রক্রিয়া হচ্ছে একটা সাংবিধানিক প্রক্রিয়া, এটাকে যদি না হতে দেওয়া হয় তো তার মানে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং সেটার জন্য তখন কেন্দ্র সরকার বাধ্য হবে রাষ্ট্রপতি শাসন লাগাতে, যেটা মমতা ব্যানার্জি চাইছেন, পরে সিম্প্যাথি নিয়ে ভোটে জিততে চাইছেন। তাছাড়া আর কোনো রাস্তা নেই ওনার জন্য, কারণ ওনার সিগনিফিক্যান্ট ভোট ব্যাংক ওখান থেকে বেরোচ্ছে এসআইআর থেকে। সেকেন্ড হতে পারে যে না, উনি ওনার নির্দেশে হয়নি, হয়তো এই জিনিসটা হচ্ছে সেই ভস্মাসুরের মতো, উনি বানিয়ে তো দিয়েছেন কিন্তু কন্ট্রোল ওনার হাতে নেই আর, এরকম ব্যাপার। কারণ এই জিহাদি তন্ত্রদের ব্যাপার হলো এটাই যে এদেরকে একবার বানানো যায় কিন্তু এদেরকে থামানো বড় মুশকিল। ওকে, সো এই দুটো কারণেই হতে পারে, বাট what ever the মানে সিনারিও it is, মানে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এমন রাস্তায় হাঁটছে বা এমন দিকে এগোচ্ছে যেটা সম্পূর্ণ রাষ্ট্রপতি শাসনের। এবার সেটা মমতা ব্যানার্জি জেনে বুঝে করুন কি মমতা ব্যানার্জির হাতের বাইরে এই সমস্ত জিনিস পারফর্ম হোক, সেটা বিষয় নয়। কিন্তু এইভাবে যদি জিহাদি রাজ চলে এবং আরও যদি ইয়ে হয়, তো তাহলে এই যে এসআইআর এর শুনানিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সমস্ত ডকুমেন্টস ছিল, এই সমস্ত ভাঙচুর করা, পুড়িয়ে দেওয়া মানে তাদের সমস্ত ডেটা কিন্তু লোপাট হয়ে যাওয়ার মতো ব্যাপার, তাদের সমস্ত ডেটা চলে গেল। তো এটা মানুষের হয়রানি, ওই এসআইআর প্রসেসে ইনভলভ হওয়া সমস্ত অফিসার্সদের হয়রানি, সব কিছু রিসোর্সেসের হয়রানি, এবং সব থেকে বড় ব্যাপার যে এগুলো ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচারকে ড্যামেজ করা হচ্ছে, এর জন্য ইউএপিএ বা এনএসএ অ্যাক্টে এদের উপর মামলা হবে, ঠিক আছে? নন বেলেবল ওয়ারেন্ট, এমনকি বেলের জন্যও অ্যাপ্লাই করতে পারবে না। এখন এদের এই সমস্ত করতে খুব মজা লাগছে, কিন্তু প্রবলেম হচ্ছে এটা যে এই সমস্ত জিনিস যেগুলো হচ্ছে তার উপর মামলা হচ্ছে এবং তার উপরে সিসিটিভি ফুটেজ হোক বা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিওগুলো যাবে সেইগুলো দেখে দেখে পরবর্তীকালে এদেরকে আইডেন্টিফাই করে এদের উপর ইউএপিএ লাগানো হবে।
যাই হোক, জিহাদি জনতা মনে করতে পারে যে মমতা ব্যানার্জি সব বাঁচিয়ে নেবে বা সব কিছুকে ইয়ে করে নেবে, সেটা হবে না। ওকে, সো সিচুয়েশন সত্যিই খুব প্যাথেটিক, বাট ব্যাপারটা হচ্ছে এটাই যে যদি এরকম আরও হতে থাকে, একদিক থেকে ভালো যে এই জিনিস যত বেশি হবে কেন্দ্র সরকারের উপর চাপ তত বাড়বে রাষ্ট্রপতি শাসন লাগানোর, এটাই একটা বড় ব্যাপার। ওকে, সো যাই হোক, এই ভিডিওতে এতটাই। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।